আজকে আমরা জানবো বাংলাদেশের ট্রায়াল দিতে আসা বংশোদ্ভূত 54 জন ফুটবলার থেকে যে পাঁচজন পারফরমেন্স দিয়ে মন কেড়েছে পুরো বাংলাদেশের এবং যে পাঁচজনের প্রবল সম্ভাবনা রয়েছে বাংলাদেশের অনূর্ধ্ব জাতীয় দলগুলোতে সুযোগ পাওয়ার। ট্রায়াল থেকে সেরা পাঁচজন ফুটবলারের তালিকায় নাম্বার 5-এ রয়েছেন জায়ান আহমেদ, the speed star. জায়ান আহমেদ ছিলেন ট্রায়ালের অন্যতম সেরা বিস্ময়। আমেরিকার জর্জি ম্যানসন স্কোরার টিমের হয়ে খেলা এই তরুণ যেন স্পিডের ঘূর্ণিঝড়। প্রতিপক্ষের ডিফেন্স ভেঙে বারবার ঢুকে যাচ্ছিলেন ডিবক্সে। তিনি লেফট ব্যাক, লেফট উইং এবং রাইট উইং তিনটি পজিশনেই খেলতে পারেন। ট্রায়ালে তার গতি, আক্রমণাত্মক রান এবং বল কন্ট্রোল ছিল চোখ ধাঁধানো। দুর্দান্ত ফিজিক্যাল ফিটনেস থাকা এই ফুটবলারের উচ্চতা 6 ফিট। ফিজিক্যাল স্ট্রাকচার, গতি, বল কন্ট্রোল এবং ম্যাচ টেম্পারমেন্ট বোঝার জন্য তিনি সবার নজর কেড়েছেন। এই তালিকার নাম্বার 4-এ আছেন আশিকুর রহমান, the magical midfielder. ইংল্যান্ডের হিলটপ এফসি এবং এনডাব্লিউ লন্ডন ক্লাবের এই মিডফিল্ডার ছিলেন মাঝমাঠের নিয়ন্ত্রণকর্তা। পুরো খেলায় বল রেখেছেন নিজের নিয়ন্ত্রণে, মাঝে মধ্যে ডিফেন্সে নেমেছেন, আবার অ্যাটাকেও উঠে গেছেন। বল কখনোই তার পায়ের বাইরে যায়নি। তার পজিশন চেঞ্জ, পাসিং, স্ট্যামিনা এবং ফিজিক্যাল স্ট্রাকচার সত্যিই প্রশংসনীয় ছিল। 19 বছর বয়সে এই মিডফিল্ডারের উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি। এই তালিকায় নাম্বার 3-এ রয়েছেন ইব্রাহিম নওয়াজ, the assist king. Walton এবং হারশাম এফসির এই লেফট ব্যাক সবাইকে তাক লাগিয়ে দেন দুটো দারুণ অ্যাসিস্ট করে। তার ক্রসিং, রান এবং স্পট পজিশন ছিল খুবই নিখুঁত। যারা খেলা দেখেছেন তারা সত্যিই মুগ্ধ হয়েছেন তার ফুটবল সেন্স দেখে। 17 বছর বয়সে এই ফুটবলারের উচ্চতা 6 ফিট। তিনি সবার নজর কেড়েছেন স্ট্রেংথ, ভিশন, ক্রসিং এবং সাপোর্ট প্লের জন্য। এই তালিকার নাম্বার 2-এ রয়েছেন বীটশোক চাকমা, the mighty bullet. USL এ লিগে খেলায় এই তরুণ গোল করেছেন ট্রায়ালে এবং তার গতি ও ড্রিবলিং ছিল অসাধারণ। সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ড কিংবা স্ট্রাইকার কিংবা উইঙ্গার, যেখানে খেলেছেন তিনি ছিলেন প্রতিপক্ষের আতঙ্ক। তার একক গতির রান এবং দারুণ ফিনিশিং তাকে এনে দিয়েছে সবার প্রশংসা। ভিন্ন রকম হেয়ার স্টাইলের 17 বছর বয়সে এই বিস্ময়কর ফুটবলারের উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি। তিনি সবার নজর কেড়েছেন স্পিড, ড্রিবলিং এবং ফিনিশিংয়ের জন্য। এ তালিকায় নাম্বার 1-এ রয়েছেন ইমান আলম, দ্য দেশি নেইমার। সবচেয়ে আলোচনার কেন্দ্রে ছিলেন এই বংশোদ্ভূত ব্রিটিশ ফুটবলার ইমান আলম। কেন্ট ইউনাইটেড ফুটসালের হয়ে খেলা ইমান আলম যেন নেইমারের ছায়া। তার স্কিল, ড্রিবলিং এবং পজিশন সেন্স এবং হঠাৎ করে প্লেমেকিং সত্যি ছিল অবিশ্বাস্য। মুহূর্তের মধ্যে বল নিয়ে ডিবক্সের মধ্যে ঢুকে পড়েন। তার খেলা দেখে সত্যিই মানুষ মুগ্ধ। পুরো বাংলাদেশের মানুষ তাকে ভালোবেসে ফেলেছে এবং নাম দিয়েছে বাংলাদেশি নেইমার। ড্রিবলিংয়ের এমন কোনো স্কিল নেই যে ইমান আলমের জানা নেই। 5 ফুট 5 ইঞ্চি উচ্চতার এই ফুটবলারের বয়স 19 বছর হলেও তিনি খেলেছেন সিনিয়রদের সাথে। তিনি সবার নজর কেড়েছেন মূলত স্টাইলিশ ড্রিবলিং, প্লেমেকিং এবং কুইক অ্যাটাকের জন্য। এই পাঁচজন তরুণ ফুটবলার ট্রায়ালে দেখিয়েছেন তারা সত্যিই বাংলাদেশ দলের ভবিষ্যৎ হতে পারে। পজিশন অনুযায়ী তাদের পারফরমেন্স ছিল দুর্দান্ত। এখন শুধু সময়ের অপেক্ষা কে জাতীয় দলে জায়গা করে নেবেন। যদিও আমরা এখানে মাত্র পাঁচজন ফুটবলারের কথা বলেছি, তবে মনে রাখতে হবে ট্রায়ালে অংশ নেওয়া প্রত্যেকে ছিল একজন ওয়ারিয়র। অনেকে কঠিন কন্ডিশনে খেলেছেন, কেউ হয়তো নিজের আসল পারফরমেন্স তুলে ধরতে পারেননি, তবুও তারা লড়েছেন, স্বপ্ন নিয়ে মাঠে নেমেছেন। এই পাঁচজন যাদের কথা বললাম তারা একটু বেশি আলো ছড়াতে পেরেছেন, সেজন্যই তাদের নাম এসেছে। তবে সবশেষে একটা কথা, এই ট্রায়ালে অংশ নিয়েছে 54 জন তরুণ। তারা প্রত্যেকে দেশের জন্য খেলার স্বপ্ন নিয়ে এসেছিলেন। তাদের অনেকেই দুর্দান্ত খেলেছেন, কেউ কেউ হয়তো প্রতিকূল পরিস্থিতির কারণে নিজের সর্বোচ্চটা তুলে ধরতে পারেনি।
আমরা এখানে শুধু তাদের নামে বলেছি যারা মাঠের খেলায় নিজেকে একটু আলাদা প্রমাণ করতে পেরেছেন। এই পাঁচজন যারা দুর্দান্তর মধ্যে একটু বেশি দুর্দান্ত, তাই এই পাঁচজন আলোচনায় এসেছে। কিন্তু কারো চেষ্টাকে ছোট করে দেখার কিছুই না। বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ এখন এই তরুণদের হাতেই। তো আপনার কাছে এই পাঁচজনের মধ্যে সবচেয়ে সেরা কাকে লেগেছে এবং সবচেয়ে বেশি কাকে পছন্দ করেছেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন।